আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমাদের চ্যানেলের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ এবং স্বাগতম জানাইলাম। তো চলুন আজকে আমরা একটি আজব একটি ভিডিও দেখে আসি। তো এই যে গাড়িটা মানে অনেক গর্তর ভিতরে মানে ডাইবা গেছে গা, তো অনেক কষ্ট মানে করতেছে মানে তুলবার লাগিয়ে, কিন্তু তুলতে পারে নাই। তো আজকে ভিডিওটি দেখাইলাম। তো দর্শক, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে শেয়ার করে আর দর্শক ভাইদিকে দেখানোর সুযোগ করে দেন। আর মূল উদ্দেশ্য কথা হচ্ছে দর্শক, আমাদের ওই চ্যানেলের পক্ষ থেকে ভালো ভালো গাড়ি কিনতে পারবেন এবং আমরা গাড়ি বিক্রি করি অফিসিয়াল, এবং আমাদের কোম্পানির নতুন গাড়ি কিনে নিতে পারবেন খুবই সহজে আমাদের ওইখান থেকে, এবং কোম্পানির ধরা গাড়ি আমরা বিক্রি করি, আমাদের কাছ থেকে খুবই সহজে নিতে পারবেন। পুরাতন সেকেন্ড হ্যান্ড ট্রাক্টর আমাদের কাছ থেকে মালিকানা অফিসিয়াল মানে কিনা নিতে পারবেন। তো আমরা সব মডেলের গাড়ি বিক্রি করি, তো আমাদের কাছ থেকে নিতে পারবেন খুবই সহজে। তো চলুন আজকে আমরা দেখে আসি আজকে একটি আজব কাহিনীর ভিডিও। তো দর্শক শেয়ার করে দেখাবেন এবং আমাদের চ্যানেলের পাশে থাকবেন এবং আমাদের ওইখান থেকে সব মডেলের গাড়ি কিনা মানে নিতে পারবেন খুবই সহজে। ভিডিওটির উপরে নাম্বারটি দেওয়া আছে, ওই নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন এবং ইমো আছে, ফোন দিতে পারেন। তো ভিডিওটি আজকে এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।